লেহেঙ্গা দেখেন, এটা মিনাকারি কাজের উপরে এবং স্টাইপ খাড়া স্টাইলের ডিজাইনটা। এখানে যে ঝাড়খান্ড স্টোন প্লাস মিরর ওয়ার্কের কাজ করা আছে এবং সুতার কাজটা কিন্তু একটু ডিফারেন্স একটা সুতার কাজ করা আছে, মানে এটা ডিজিটাল আপনার সুতার কাজের ডিজাইনটা। এবং ক্যান ক্যানগুলো দেখেন যে কত গর্জিয়াস can can দেওয়া ভিতরে, আর প্রচুর পরিমাণে ঘের আছে লেহেঙ্গার, প্রচুর পরিমাণে ঘের। আপনার লেহেঙ্গা দেখেন কোয়ালিটিটাই মানে একেবারে ডিফারেন্স একটা কোয়ালিটি। তো এই লেহেঙ্গাটার প্রাইস পড়বে বিশ হাজার পাঁচশো টাকা। যারা নিতে চান আমাদের শপে চলে আসবেন এত সুন্দর এই লেহেঙ্গাটা নেওয়ার জন্য। এটার দুইটা কালার হবে, দুইটা কালারই আমরা দেখাই দিচ্ছি। দুইটা কালারই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কালার। তিনটা কালার আছে এটা, আরেকটা আকাশি কালার হবে। তো এত সুন্দর এই লেহেঙ্গাটার প্রাইস পড়বে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। এটা ওড়না টপসটা আমি একটু দেখাই দেই যে ওড়না টপসটা কিন্তু অনেক গর্জিয়াস, অনেক হেভি গর্জিয়াস হবে। দেখেন এত সুন্দর এই লেহেঙ্গাটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। এটার ওড়নাটা দেখেন অনেক গর্জিয়াস। তো যারা এই লেহেঙ্গাটা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। বিয়ে বাজার একটা পাইকারি শপ। বিয়ে বাজারে চলে আসলে এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলা মাত্র বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। দেখেন কত হেভি, মানে একেবারে মানে যে পরবে পরির মতো লাগবে, এত সুন্দর লুক আসবে লেহেঙ্গাটার। প্রাইস পড়বে মাত্র বিশ হাজার পাঁচশো। ঝটপট চলে আসবেন নূর ম্যানশনের দোতলায়।